তারপরে জলে না
কি হয়েছে? কি করছো তুমি? সোনা, সোনা সুখী, সোনা সুখী,
খারাপ হয়ে যায় তো, গ্যাস যত ভালো তত খারাপ।
কি খাচ্ছ সোনা? সোনা তুমি কি খাচ্ছ? ভালো কি ভাত খাচ্ছ? সোনা সুখী ভালো লাগে? টেস্টি কি ভালো? সোনা আর খাবে না? আর খাবে না? খাও, আর একটু খাও সুখী, আর খাবে না সোনা? কি হয়ে গেছে খাওয়া? হয়ে গেছে? আর খাবে না?
আয় সোনাগুলো রে, কোথায় রইছ? আয় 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 আয়।
সোনা নাচে নাচে, সোনা নাচে নাচে, সোনা নাচে নাচে, নাচে নাচে, কই কই নাচো নাচো, সোনা নাচবে, সোনা এখন নাচবে, সোনা সুখী নাচবে, সোনা গুলু গুলু সোনা, কি নাচবে না?
500 টাকা হয়ে গেছে, আর 500 টাকা লাগবে।
সোনা, সোনা গুলু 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 সোনা।
সোনা সুখী কই রে, কই রে সোনাটা, কই সোনা সুখী, সোনা শুনতো সোনা, কি দেখছো সোনা? সোনা তুমি কি দেখছো? এটা ফোন।